আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো Rui Shorshe. আমি সর্ষে বাটা দিয়ে রুই মাছ বানাবো। এখানে 4 পিস আমি রুই মাছ নিয়ে নিয়েছি। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, ভেজে নেবো মাছগুলো। দিয়ে দিলাম এখানে সর্ষের তেল, 50 গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবং কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 চামচ। কালারটা খুব সুন্দর এসেছে। আমি সর্ষেটা আগের থেকে বেটে রেখেছিলাম, এবার আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু জল মিক্স করে নিয়েছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলে আমি ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে মাছের পিসগুলো একে একে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ পরিমাণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। মাছের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রামের মতো মাছ নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পর্যায়ে আমি 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে এসেছে। এর মধ্যে আমি উপর থেকে কিছুটা পরিমাণে তেল ছড়িয়ে দিলাম। আমি যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খুব সুন্দর লাগবে খেতে। গেস্টদের জন্য খুব সুন্দর এটা একটা রেসিপি, খুবই টেস্টি রেসিপি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে। আমি একটা পাত্রে এগুলো সার্ভ করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর এবং খেতেও খুবই সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।